পারিবারিকভাবে পছন্দ মূলত আমি বিয়ে করি। এভাবে ভালো ভালো দিন যায়। বাস একটাই তার প্রবলেম ছিল কি, যখনই সে বাপের বাড়িতে যাইতো সে আর আসতো না। আমি যখন বিয়ে করি তিন দিন পরে আমার এক বন্ধু আমাকে বলতেছে যে তোমার তো বউ থাকবে না। আমি কি কেন? বলতেছে যে তোমার বউ তো বাড়িতে একটা ছেলের সাথে সম্ভব। আমি তো বল কিভাবে সম্ভব? পরে আমি ওরে ওদের বাড়িতে ওর মা বাপ ভাই সবাই ছিল, আমি ওদের জিজ্ঞাসা করছি। তো আমি বলছি যে আমি একটা খবর শুনছি আমার বন্ধুর থেকে, তুমি নাকি তোমার বাড়িতে একটা ছেলের সাথে সম্পর্ক, যখন আমি বিয়ে করছি তখন জানি না। তো পরে কয় হ্যাঁ ঠিকই, ছেলে আমাকে পছন্দ করে, আমাদের সম্পর্ক ছিল, কিন্তু আমি আমরা রাজি নেই, এখানে আমরা বিয়ে দেবো না, মেয়ের মা পড়লো। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে, বিয়ের আগে কি হয়ে গেছে তো সেটা আমার ম্যাটার না, বাট এখন বিয়ে শাদী হয়েছে, আগে যা হওয়ার তো হয়ে গেছে। তো গুরু আমি বিদেশে চলে আসি, আমি চার মাস বাড়িতে ছিলাম, তারপর আমি চলে আসি ওমানে ব্যাক করি। ওমানে ব্যাক করি আমি দুই বছর দুই মাস ছিলাম। আমার মা বলতো তোর বউ কি রে সারাক্ষণ কথা বলে, তুই কি সারাক্ষণ কথা বল? আমি কি মা আমার তো এমন চাকরি, সারাক্ষণ আমার মোবাইলে ফোন আসে, তা আমি তো সারাক্ষণ টাইম পেলে কথা বলা, ও তো সারাক্ষণই কথা বলে। পরে আমি জিজ্ঞাসা করলে বলে কসম কিরা কাটতে না, আমি কারোর সাথে কথা বলি না, তুমি আমার কি বিশ্বাস করবো না? আপনি আমার স্ত্রী, তোমার তো অবশ্যই বিশ্বাস করতে হবে। গত মে মাসের তিরিশ তারিখে আমার ফ্লাইট ছিল, তো বাড়িতে যাওয়ার, জি বাংলাদেশে বাড়িতে যাওয়ার বিশ দিন আগে ও হুট করে একদিন আমাকে, মানে এই শুরু, এমনিতে তো বাপের বাড়িতে গেলে আসতে চাইতো না, এটা হলো তার মেইন প্রবলেম।
বাংলাদেশের?
তার ভাই চাচা কেউ না যাবে ঘুরে আমার তার বাড়িতে আনতে। যাই হোক, পরে আমি কেন তো বাড়িতে আসতেছি, আমি তো টিকিট কেটে লেছি, এই দেখো টিকিট। পরে ও আমার ভিডিও কল দিয়ে দেখাইতেছে, আমি সামান কিনতেছি, ওরে দেখাইতেছি। ও যদি একটা জুতা কিনে, মানে যদি এক জোড়া জুতা ও পছন্দ করে, আমি ডিফারেন্স আরেক জুতা কিনি, যেটা তোমার পছন্দ এটা আমার পছন্দ। আমি তার জন্য অনেক কিছু কিনেছি, যে আনন্দ করে বাড়িতে যাইতেছি, এটা আনন্দ। সে হুট করে আমাকে বলতেছে আমার জন্য টাকা পাঠাও। তা আমি কে দেখো আমি তো, আমি ও বলছে আমি নানুর বাড়িতে গেছি, কিছু খরচ হয়েছে, আমার জন্য পাঁচ হাজার টাকা পাঠাও। তা আমি বাস কিছুই বলি না, আমি আচ্ছা ঠিক আছে ওকে ফাইন। আমি আমার এক বন্ধু আছে বিকাশ করে, আমি ওনা বলতে আসছি ভাই এই নাম্বারে তিন হাজার টাকা পাঠান তো। বলো তিন হাজার টাকা আবার হবে না। আমি দেখো আমি তো বাড়িতে আসতেছি বিশ দিন পরে, তো এখন তো একটু খরচ বেশি, তো আমি বাড়িতে আসলে তোমার যা লাগে আমি তো তোমার কিনে দেবো। বলতেছে না আমার না হবে না হবে না। এই গুরু শুরু, এই যে আমাদের শুরু হইলো যে আমি তোর ভাত খাবো না, তোর সংসার করবো না, তুই আমার বাইরে বিদেশ নিছস, তার বাইরে আবার আমি আনছিলাম আমার নিজের সাথে কাজ করছে, তো ওর বাইরে আমি আনছিলাম, তুমি আমার বাইরে নিচে দিকে কেন, আমি তোর ভাত খাই, আমি তোর ভাত খাইতাম না, মানে এই দিনে প্রচুর কথা। এই ঝামেলা শুরু হওয়ার পরে তার চাচা এবং তার মামা, মানে সবারই, আমার আমারে আমি চারবার পাঠাইছি ওরে আনতে যে ও আসবে না, ও আসবে না। লাস্ট তিরিশ তারিখে যেদিন আমার ফ্লাইট ছিল, বৃহস্পতিবার, আমার মা আর আমার চাচি গিয়ে বসে আছে ওদের বাড়িতে। ওরা সকাল নয়টা বাজে ওরা বাড়িতে নাই। আমার মা আর আম্মা গিয়ে বসে আছে যে ওরা আনার জন্য, যে আমি আসবো আমাকে রিসিভ করার জন্য এয়ারপোর্টে আসার জন্য। তো ওরা বাড়িতে নাই, ওরা আসছে মনে হয় তিনটা চারটা বাজে আসছে। আইসা দেখে মা এক জায়গায় বসে আছে, আর এক জায়গায় বসে আছে। তা আমার মা বলতেছে, মা লও কালকে রাসেল আসতেছে, ওরা আনতে যাবো চলো। ও বলতেছে আমি যাবো না, আমি যাবো না। কিন্তু গুরু আমি একটু বাড়ার জন্য জানি না যে ওদিনই সে আমাকে দিক দিয়ে চলে আসছে। ওই দিনটাতে, ওই দিন আমি জানিও না, আমি বাংলাদেশে যাওয়ার পরের দিন যা পৌঁছানোর পরের দিন ছিল শুক্রবার। তা আমি বলি যাক আমি একটু ফ্রেশ হয়ে ঘুমাবো, তারপরে আমি ফোন দিব বা যাবো। আমি আমার শ্বশুরের ফোন দিছি, আমি ওকে আসসালামু আলাইকুম আব্বা, কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো। আমি আব্বা আমি তো বাড়িতে আসছি। বলতে হ্যাঁ আমি তো জানি তুই বাড়িতে আসছিস। ওটা আমার শুক্রবারের রাত্রের কথা। উনি আমাকে ডাইরেক্টলি বলতেছে তুমি এক কাজ করো, তুমি দেখে শুনে বিয়ে শাদী করে আবার। হোয়াট? বলতেছে আমার লোক তোমার ডিভোর্স দিয়ে দিছে, তুমি এক সপ্তাহ পরে কাগজ পেয়ে দেবে। আমি আর তখন আর দুনিয়াতে নাই। পরে আমি কি করলাম, পরের দিন আমি ওর বাড়িতে সন্ধ্যাবেলায় যাই। সন্ধ্যাবেলা ওরা ওনাদের বাড়িতে যাই। যাওয়ার পরে ওরা ঘরে দরজা মাইরা রাখছে। ও অন্য এক আমার ওরই যেটা হয়, উনি আমার বলতেছে ওনার বাবার নাম দিলে যে তোমার জামাই আসছে। বলতেছে জামাই টামাই আমি চিনি না, কে জামাই? তো এরকম এরকম অনেক ছেলে গালাগালি করতেছে। পরে আর আমি ওখানে আর দাঁড়াইনি, অন্য একটা ঘরে এসে আমি বসছি। বসার পরে ওনারা আসছে। তখন ওনারা আমার শাশুড়ি এবং শ্বশুর আসছে। আসার পরে এখানে কথাবার্তা হইতেছে, ঠিক আছে, এ আমার মেয়ে তোমার ভাত খাইবো না, তোমার বাড়ি যাইবো না। তা আমি বলছি যে আমার স্বর্ণ গয়না টাকা পয়সা এগুলা কি এর চেয়ে বেশি কিছু নিয়ে চলে যায় মানুষ। ওনার চাচা বলতেছে, মেয়ের চাচা বলতেছে ওর চেয়ে বেশি কিছু নিয়ে মানুষ চলে যায়। তা আমি বলছি আমার কি হবে, আমি এত ইয়ে করে আসলাম বাড়িতে। তারপরে ওনারা ওনারা দিবেই না দিবেই না। তো যাই হোক আমি ওখান থেকে চলে আসছি রাত্রে। আসার পরে পরের দিন আমি আবার আগে একটু ব্যাংকে যাই। তো আমার ব্যাংকের কিছু কাগজপত্র ওর কাছে ছিল, যা আমারই অ্যাকাউন্ট, কিন্তু অ্যাকাউন্ট চেক বই বা এটিএম কার্ড, আমি ওরে বিদেশে আনার জন্য পাসপোর্ট, এগুলো ওর কাছে ছিল।
তো পরে আমি একদিন ব্যাংকে গেছি, আর আমি যখন অ্যাকাউন্টটা ব্লক করে দিছি তখন অ্যাকাউন্ট স্যার বলতেছে আপনি এটা জিটি করে আসেন, জিটি করলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না, একটু খুলতে পারবেন না। পরে আমি ওরে ফোন দিই, আমি ফোন দিই, এই আমার ফার্স্ট ফোন, আমি ফোন দিই, ফোন দিছি, ও রিসিভ করছে। পরে আমি রিসিভ করে কেমন আছে? তা ভালো আছি। আজকে দেখো আমি তো অ্যাকাউন্টটা ব্লক করে দিছি, এটা ওপেন করতে গেলে থানা জটিলতা আছে, তোমার কাছে যে চেক বই আছে এগুলো তোমার তোমার কাছে আসবে না, তুমি কি এগুলো আমাকে দিতে পারবা? তো আচ্ছা ঠিক আছে, তো নিয়ে যাও এসে। তো আমি গেলাম ওনাদের বাড়ির এক পাশে, ওনারই ফুফুর বাড়ি, ওই বাড়িতে গেছি। গেছি যাওয়ার পরে মানে একটা পীরের মতোই এখানে বসে অনেকক্ষণ কথা বলছি, এক ঘন্টা। আমি অনেক কান্নাকাটি করলাম, অনেক কিছু করলাম। যে দেখো যা ভুল হয়েছে আমি ভুল করছি, তুমি চলে আসো, ঠিক আছে আমি ভুল করছি, তুমি যদি আমার ডিভোর্স দিও তো এটার একটা সুরাহা হবে, সমস্যা নেই, এটা আমরা একটা কিছু করবো। কিন্তু গুরু আমি নয়টা বাজে ও এই পুকুর বাড়িতে গেছি, আমি পাঁচটা বাজে ওখান থেকে আসছি। তার সাথে সারাক্ষণ কথা বলছি, স্বামী স্ত্রী যা হবার দরকার আমাদের সব হচ্ছে। তা আমি বলছি ঠিক আছে, হয়তো বা একটু ঠিক হয়ে গেছে। একটা জিনিসই আমার একটু সন্দেহ লাগছে, সে অন্যদিকে আই কি জানি ভাবছে। তা আমি বলছি তুই কি ভাবো অন্যদিকে তাকিয়ে। তো এই বলার পরে আবারও আমার রাত্রে সাতটা বাজে আমার বলাইছে যে চাচা এবং বাবা সবাই মিলে তোমার সাথে কথা বলবো, তুমি একটু আসো। তা আমি আবার কি করছি, ওখান থেকে আসার পরে পুকুর বাড়ি থেকে আসার পরে সাতটা বাজে সন্ধ্যা, আমি আমার চাচারে নিয়ে গেলাম। আমার চাচারে নিয়ে গেছি, আমি আমি একা যাই কি করবো, আমার চাচাটা নিয়ে যাই দেখি কি বলে। ওখানে বসার পরে ওরা খাবার দাবার অনেক কিছুই আয়োজন করে, তো আমরা বসার পরে উনি আসবে। ওনার চাচা বলতেছে ও যাই হোক, ওর একটাই কথা, তোমরা নিবা, তোমরা নিয়ে যাবা, তোমার আম্মারা বলবো। ও একা একা মাঝে মাঝে একা একা আসতো বাপের বাড়িতে, আমার মায়েরা আসতো না তেমন, ওরও যাইতো না, একা একা যাইতো। তো এইটাই বলছে শুধু। আমি আচ্ছা ঠিক আছে, আর যে ডিভোর্সের যে ব্যাপারটা ওইটা আপাতত এভাবেই গোপন থাকুক, আর এটা এভাবে এটা রিওপেন করাও। আমি আচ্ছা ঠিক আছে গুরু, এটা বইলে আমি রাত বারোটা বাজে চলে আসছি। বারোটা বাজে চলে আসার পরে পরের দিন সকালে আমি ফোন দিছি, কি করো? বা আমি ঘুমোতে উঠে ব্রাশ করতেছি, ঘুমাতে উঠে ব্রাশ করতেছি, এটাই আমাকে বলছে। আমি আবার একটু ডাক্তার দেখাইতে এক জায়গায় গেছিলাম, ওখান থেকে তোদের বাড়ি থেকে একটা মহিলা আমাদের ফোন করে বলতেছে বাড়ির থেকে বের হয়েছে, কি তোমার কাছে যাইতেছে নাকি? আমি কি কই না তো। আমি তখন তার আমার ফোন দিতে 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 তার আমার ফোন ধরে না, তিনে তিনটা বাজে সে আমার ফোন ধরে বলতেছে এ ও নানি বাদ গেছে। আমি কি আপনি কি কনফার্ম নানি বাদ গেছে? না আমি যাবো। বলে আচ্ছা তুমি যাও। ওর মা আমাকে একটু তো গোল গোল ঘুরাইতেছে, মানে তুমি যাও, আমি আবার একটু কিছু সামান নিয়ে পরে আমি ওর নানুর বাড়িতে গেলাম। যাই ওর নানু বলতেছে আমি বুড়া মানুষ, আমি মিথ্যা কথা বলি না, ও আমার আমাদের বাড়িতে আসে। গুরু তখন আর আমি তখন আর আমি স্থল নাই
আসেনি, নানির বাড়িতে আসেনি।
না, ও নানির বাড়িতে যায় নাই।
তারপর
পরে আমি ওই বাজারটাতে চার ঘন্টা ঘুরলাম, বাস স্ট্যান্ড পুরা দন দন করে ঘুরছি, কোন জায়গায় কোনো জায়গায় নাই। ওর খালাতো ভাই, খালাতো বোন বা খালাতো বোনের বাসা পুরা সব জায়গায় আমি ফোন করছি, ও নাই। দশটা বাজে ওর মা আমার ফোন করে বলতেছে যে ও চাচাতো ভাই সাথে চলে গেছে। এটা ওর মা বলছে।
মানে সারাদিন পর রাত দশটার সময় স্বীকার করলো যে সে একজন ছেলের সাথে চলে গেছে।
হ্যাঁ, বাড়ির চাচাতো ভাইয়ের সাথে সে চলে গেছে, ওরা বিয়ে শাদী করে নিয়েছে, ওরা চলে গেছে। আমাকে আমাকে ডিভোর্স দিচ্ছে সির্ফ তিন দিন পরে তারা বিয়ে করছে। এটা কিভাবে সম্ভব গুরু? আমরা করতে গেলে অন্যায়, মেয়েরা করলে কি অন্যায় না? এটাই আমার চাচির কাছে প্রশ্ন।
এখন আপনার স্ত্রী কোথায় আছে সেই সংসারে?
সেই সংসারই আছে
আপনাদের সংসারে তো কোনো বাচ্চা কাচ্চা ছিল না।
না। বর্তমান পরিস্থিতি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, চলতেছি। বাট একটাই জিনিস, যে একটা মানুষের যে সংসার, একটা মেয়ে কখনো বুঝে না একটা ছেলে কিভাবে সে জীবন। আমি জীবনটা এমন ভাবে আমার চলতেছে যে মনে হয় আমি মরার মতো। সারাটা রাত সারাটা দিন কোনোদিনও বলতে পারি নাই যে স্মৃতিগুলো যে কেন এরকম হলো, শুধু আমি এই জবাবটা শুধু চাই। তারপরে কি হলো, সে স্ত্রী দেড় মাস পরে, এক মাসও যায় নাই মনে হয়, এক মাসের ভিতরে সে বাড়িতে চলে আসে। ওই ছেলে আমার মোবাইল, স্বর্ণ গয়না, টাকা পয়সা মানে যা ছিল সবকিছু বেচা খায়া বাড়িতে চলে আসছে।
ও মানে তারা যে পালায় গেছিল সবকিছু যখন শেষ হয়েছে তারপরে তারা বাসায় ফেরত আসছে।
তখন সে আবার আবার বাসায় ফেরত এসে ঢাকার থেকে। তখন তারা বাড়িতে আসার পরে আমাকে পনেরো দিন বা দশ দিন পরে সে আমার
আপনার সেই প্রাক্তন স্ত্রী।
হ্যাঁ, তখন আমি বাংলাদেশ, আমি হ্যালো বলছি, হ্যালো বলছি আমি বুঝতে পারছি যে ও। আমি ঘর থেকে বের হই, রাস্তার পাশে গিয়া এক থেকে দেড় ঘন্টা আমি কথা বলি। ও খুব কষ্টে আছে, আমি খুব ভুল করছি, আমি খুব কষ্টে আছি, আমি যেটা ভাইবে গেছি সেটা না, আমি যেটা মানে ভাবছি এটা না, মানে অনেক কিছু। সে কান্নাকাটি করে, আমি ছেলে ডিভোর্স দিয়ে দেবো, তুমি আবার নিয়ে যাও, নয়তো আমি মরে যাবো, ঠিক আছে, এই সমস্ত কথা। ওর মার সাথে কথা বললাম যে আমার মেয়ে ভুল করে লেছে, এই করছে এই করছে অনেক কিছু। গুরু তখন আমি কি করলাম, মানে ওর কাকুতি মিনতি এমন মানে হইছে যে আমি আর স্থল থাকতে পারলাম না, যে দেখি একবার ট্রাই করে। তখন আমি তারে বলি আচ্ছা ঠিক আছে আসো। তো আমাদের জেলাতে যায় আমি উকিলের মারফতে ওই ছেলের ডিভোর্স দেওয়াই।
কথা বলছেন, ওই ছেলের ডিভোর্স দেওয়ায় যেখানে আমার অনেক টাকা খরচ হয়ে গেছে। তো আমি ওই ছেলের ডিভোর্স দেওয়ার পরে আমি ওই আমার যেই কাবিননামাটা ওটাকে আমি মানে রিওপেন করাই। তো গুরু পরে ও এরকম করে পরে ওই দিনকে আমরা একসাথে ছিলাম আমার এক বোনের বাসায়। ওর মারে আমি, ওর মা আমি আর ও, ওর মারে আমি পাঠিয়ে দিছি আমাদের জেলা থেকে বাড়িতে। ওর মা চলে আসছে, আমি আর ও দিকে সময় কাটাই। রাত্রে দশটা বাজে আমরা বাড়িতে আসি। আসার পরে দুই দিন ও বাড়িতে ছিল। তৃতীয় দিন আমি বলতেছি এক কাজ করো, তোমার আমি তোমার তো পাসপোর্ট আমার বানান নেই আছে, তো আমি তোমার বিদেশ নিয়ে যাবো। ঠিক আছে, আমি তোমার বিদেশ নিয়ে যাবো, দেশ থাকবো না। তো এখন বর্তমান যে কয়েকটা দিন সময় আমরা এক জায়গায় থাকি। তো আচ্ছা ঠিক আছে। তো আমি কি করলাম, একটা বাসা ভাড়া নিলাম আমাদের বাড়ির পাশে একটা বাসা ভাড়া নিছি। ও সম্পূর্ণ সামান, ও বাবা মা সবাই সব সামান আমার মানে ও নিয়ে আসছে, আমি কিছুই কিনা লাগে না, ও পুরা সামান এভরিথিং সব কিছু নিয়ে আসছে। আসার পরে আমরা বাসাতে থাকতে লাগলাম। তো আমি যে ওরে আনছি এটা আমার ফ্যামিলি জানে না, কেউই জানে না, কোনো প্রাণপাতি, শুধু আমি, তার বাপ, তার মা আর সে জানে। ঠিক আছে, এই যে আমাদের ডিপ, আবার ও ছেলের ডিপোজ দিছে, আবার আমার সাথে আবার থাকতে শুরু করছে, এটা শুধু আমরা তিন এই চারজনই জানি, এছাড়া কেউ জানে না। তো আমার বাড়ির পাশে, তো আমি বাড়িতেও সময় দিতাম, চলে আসতাম, আবার ওখানে যেতাম। তো যাইতে যেতে গুরু আমি সতেরো দিন আঠারো দিন ওর সাথে এই একই বাসায় থাকি। তার কোনো চাওয়া আমি অপূর্ণ রাখি না। ঘুরতে যাওয়া, ঘুরতে যেতাম, নিজের বাইক ছিল, বাইকে ঘুরতে যেতাম। সে আমার কাছে মোবাইলের একটা বাহানা করছে, তো তার একটা মোবাইলও আমি কিনে দিছি। মোবাইল কিনে দেওয়ার পরে সে আঠারো দিনের পর সে একটু অসুস্থ হয়, আমি আবার ওষুধ টষুধ কিনা, কি তোমার কি খারাপ লাগতেছে? বা হ্যাঁ আমার খারাপ লাগতেছে, আমি একটু বাড়িতে যাবো। আমি আচ্ছা ঠিক আছে তাহলে যাও, যদি বাবা হইলে তারপর আবার বাসায় এসো। ওরে গুরু যখন পাঠাইছি, ও একদিন পরে আমাকে বলতেছে আমি আর বাসা যাবো না। কি হইছে? যে আমি আর তোমার কাছে যাব না, আমি আবার ওই ছেলের সাথে চলে যাব। আমি কি তুমি কি তোমাকে কষ্ট দিছি? বলে না। তাই আমি কি বাস এটাই বলছি যে তুমি তো একবার ছেড়ে আমার চলেই গেছিলে, আবার আবার আসছো, আবারও চলে যাবে, তোমার খুশি, যা করো, তুমি তো আমার অনেক খেয়ে দিয়েছো। গুরু আবার সেই ছেলের সাথেই চলে গেল। এখন কি তারা বিয়ে করছে না, না বিয়ে করে নাই সে তো আমি জানি না। সে আবার চলে গেল। সে যে অভিনব যে যেগুলো করছে, তো ওকে খোঁজার মতো না, বাট নিজের নিজেকে মানাইতে পারতেছি না যে আমার সাথে কেন এরকম হইল। বাট এই একটা জিনিস আমি জাতির কাছে চাই যে একটা মেয়ে ছেলে যদি একটা মেয়ের এরকম করে তো নারী নির্যাতন হয়, কিন্তু একটা পুরুষ যে নির্যাতন করতেছে একটা নারীর কাছে, এটা কি এটার জন্য কোনো আইন নাই? এটার জন্য কোনো কিছু নাই?